পানিতে ভাসমান কচুরিপানা পানা বলে মনে হলেও এটি একটি কবর অলৌকিকভাবে বছরের পর বছর খালের পানিতে এভাবেই ভেসে আছে কবরটি এই ক্যানেলের ঘটনা রোজার গাড়ি যখন খুঁজছিল রোজার বন্ধ হয়ে গেছিল শুনিয়া কথা বন্ধ হয়ে গেছিল তখন রোজার আল্লাহ স্বপ্ন আইসেও তারপরও আর চেষ্টা করছিল পারে নাই রোজার খারাপ হয়ে গেছে বাড়ি গেছে রোজার এলাও মারা গেছে তার ছেলেও নাকি নষ্ট হয়েছে তারপরও আবার এই স্বপ্নার পর যে চেষ্টা করছিল ওই জন্য ওই ডুববেই না যত পানি উঠেন না কেন এইখানে পানি উঠেবেন তা আমি দেখবেন ওই রকম ইয়ে ভাসি বন্যা কিংবা খরস্রোত্ত দূরের কথা স্থানীয়দের দাবি বুলডোজার দিয়েও সারানো যায়নি এ কবরটিকে কবরটির কাছাকাছি গিয়েই বন্ধ হয়ে যায় বুলডোজার এমনকি বর্ষা মৌসুমে খালে পানি বাড়লেও কবরটিকে কখনো ডোবানো যায় না বলে দাবি তাদের আর এই কবর দেখে যায় দশ টাকা খাইছি এই কবরের ওসলে টাকা উঠিয়েও যে খাইছি তাইও মারা গেছে একদিন টোজার লাগে দিয়ে গেছিল জোর করিয়া ওনার ছেলে ভাই শেষ অলৌকিক এই কবরটি নীলফামারির কিশোরগঞ্জ উপজেলার শীত রাজীব সরকার পাড়া এলাকায় এলাকাবাসীর দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায় কবরে সাইিত মৃত ব্যক্তির নাম দেবারুদ্দিন হাজি একসময়ে এলাকার একজন প্রভাবশালী ও ধনার্ধ ব্যক্তি ছিলেন তিনি এলাকার কল্যাণে নিজের বিরাশি একর জমি দান করে পায়ে হেঁটেই তিনি হজ পালন করতে চলে যান সৌদি আরবে দেশে ফিরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে পরিবারের লোকজন তার দাফন সম্পন্ন করেন তার নিজ জমিতেই পরবর্তীতে উনিশশো সালে তিস্তা সেচ প্রকল্পের আওতায় খাল খনন করা হলে কবরটি পড়ে যায় খালের মাঝে স্থানীয়রা জানান সে সময় কবরটি স্থানান্তরের চেষ্টা করা হলেও ব্যর্থ হন সংশ্লিষ্টরা সেই থেকে আজও কবরটি রয়ে গেছে খালের মাঝেই বিষয়করভাবে খালের পানি বাড়লেও ভেসে থাকে কবরটি তা আমরা যখন ছোটোবেলায় এখানে গোসল করতাম তা আমরা দেখতাম যে এই কবরটা ভেসে উঠতো একবারে কবরের আশপাশে যে ঝাড় বা ইয়েগুলো আছে ওগুলো সব কবরটা ভেসে ওঠে আবার যখন মনে করেন পানি শুকিয়ে যায় তখন কবরটা আর কি ডাবি যায় তাই এখন এই কবরের যে জায়গাটা আছে কোনো পরিবর্তন হয় না যে জায়গাটা আছে ওই জায়গাটায় তাই এটা এখানে অনেকে অনেক বিষয় নিয়ে এখানে আসে এবং অনেক মিডিয়াও এখানে আসে ইয়ে করছে মূলত উনি একজন ভালো মানুষ ছিল এবং অলৌকিকভাবে যেটা জানা যায় উনি একসময় নাকি অন্য জগতে ছিল পরবর্তীতে উনি একজন ভালো পর্যায়ে চলে আসেন এবং উনি এক ভালো আল্লাহ আল্লাহ হন উনি অবশ্যই ভালো লোক ছিলেন ঠান্ডাবাসী হোক আমরা তার তার আমরা আল্লাহ তারও আমাদেরকে ভালো রাখেন কবরের সাইত দেবার হাজির বংশধরেরা জানান অত্যন্ত ধর্মপ্রাণ ও কামেল ব্যক্তি ছিলেন তিনি কেউ কবরটির ক্ষতি করতে চাইলে স্বপ্নযোগে ভয় প্রদর্শন ও ক্ষতি করার জনশ্রুতিও প্রচলিত আছে গ্রামটিতে তাই কবরটির আশপাশে সচরাচর কেউ যান না বলেও জানান এলাকার অনেকে বলে এটা গোর থাক তোমরা ছাড়ো মাটি কাটা বাদ দাও তারপর পানি এলে ওটা ঢলকি যায় পানি ছাড়ি দিলে পানি ভাসি তো গোর ভাস ভাঙে না উপকে পাকে আমরা গোসু করি কেন নামি হ্যাঁ না ক্ষতি হল যাই না খারাপ মনে করে তার এক না ক্ষতি আছে মোরে ভাই ওই পাইচে তুলি খাইছে তাই একদম আজ কানা হয়ে গেছে আমার নিজের মার